সমুদ্র ঘেরা ইউরোপের রত্ন, রোমান সাম্রাজ্যের উত্তরাধিকারী দেশ ইতালি। যে দেশ একদিন ছিল শিল্প বিপ্লব আর সংস্কৃতির কেন্দ্র, আজ সেই দেশ এক কঠিন বাস্তবতার মুখে। লোক নেই কাজের জন্য। আর এখানেই দেখা মিলছে বাংলাদেশের সম্ভাবনার এক নতুন ভোরের। বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক কর্মী নেয়ার পাশাপাশি চলতি বছরের মধ্যে ফ্যামিলি ভিসা নিষ্পত্তি করার উদ্যোগ নিয়েছে ঢাকার ইতালি দূতাবাস। আর বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরের মধ্যে প্রথম কোনো ইতালির সরকার প্রধান বাংলাদেশ সফরে আসছেন। গত ফেব্রুয়ারি মাসে ঢাকা ঘুরে যান ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাইস মিনিস্টার মারিয়া ত্রিপোদি। এরপর মে মাসেই ঢাকা সফর করেছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ম্যাতিও পিয়ান্তেদোসি। তখন থেকেই বাতাসে ভাসছে খুব শীঘ্রই বাংলাদেশে পা রাখতে যাচ্ছেন দেশটির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। সবকিছু ঠিক থাকলে আগস্টের শেষ সপ্তাহে তিনি ঢাকা সফর করবেন। দুই দেশের কর্মকর্তারা সফরটি সফল করতে চূড়ান্ত প্রস্তুতির কাজ করছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে অনেকবার বাংলাদেশের সরকার প্রধানরা ইতালি সফর করলেও এই প্রথমবারের মতো সে দেশের কোনো প্রধানমন্ত্রী ঢাকা সফর করবেন এবং বাংলাদেশের অভিবাসনের জন্য তার এই সফর খুবই গুরুত্বপূর্ণ। মাত্র সাত মাসে ইতালির তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তির ঢাকা সফর ও দেশটির শ্রমবাজারে সম্ভাবনা নিয়ে সাজানো হলো এবারের প্রতিবেদন। ইতালি দক্ষিণ ইউরোপের একটি গুরুত্বপূর্ণ দেশ। এর উত্তরে ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া ও স্লোভেনিয়া, আর চারপাশ ঘিরে আছে ভূমধ্যসাগরের বিভিন্ন অংশ, টাইরেনিয়ান, আড্রিয়াটিক ও আয়োনিয়ান সাগর। ইতালির ভেতরেই রয়েছে দুটি ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্র, ভ্যাটিকান সিটি ও সান মারিনো। আয়তনে ইতালি বাংলাদেশের চেয়ে দ্বিগুণেরও বড়, তিন লাখ এক হাজার তিনশো চল্লিশ বর্গ কিলোমিটার। অর্থনীতির দিক থেকে ইতালি ইউরোপের তৃতীয় বৃহত্তম এবং বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ। শিল্প, ফ্যাশন, গাড়ি উৎপাদন, রসায়ন ও বিলাসবহুল পণ্যে এর বিশ্বজোড়া খ্যাতি রয়েছে। বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশ ইতালি। ইতালি একটি অস্ত্র উৎপাদনকারী ও রপ্তানিকারক দেশ। পর্যটনও ইতালির অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। রোম, ভেনিস, ফ্লোরেন্স ও পিসার মতো শহরে প্রতি বছর কোটি কোটি পর্যটক ভিড় করেন।
তবে দেশটি এখন বড় চ্যালেঞ্জের মুখে। জনসংখ্যা দিন দিন কমছে আর কর্মক্ষম মানুষের ঘাটতি দেখা দিচ্ছে। দুই হাজার তেইশ সালের শেষে ইতালির মোট জনসংখ্যা ছিল পাঁচ কোটি আটাশি লাখের মতো। প্রতি বছরই কমছে দেশটির জনসংখ্যা। এর কারণ জন্মহারের চেয়ে দেশটিতে মৃত্যুহার দেড় গুণ বেশি। জাতিসংঘের প্রজেকশন বলছে, কমতে কমতে ইতালির জনসংখ্যা দুই হাজার সত্তর সালের মধ্যে চার কোটি সত্তর লাখের নিচে নেমে আসতে পারে। ইতালি এখন ইউরোপের সবচেয়ে বয়স্ক দেশগুলোর একটি। দেশটির প্রায় চব্বিশ শতাংশ মানুষ পঁয়ষট্টি বছরের বেশি বয়সী। ইতালির পরেই জার্মানির বয়স্ক মানুষের সংখ্যা বেশি। দেশটির অর্থনীতির চাকা সচল রাখতে ইতালি বিদেশি শ্রমিক আনার দিকে মনোযোগ দিচ্ছে, যা বাংলাদেশের মতো দেশের জন্য নতুন সুযোগ তৈরি করতে পারে। এমনিতে ইউরোপে ইতালি এখন বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য মতে দুই হাজার চার থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিশ বছরে বৈধ পথে ইতালিতে গেছেন মোট তিরাশি হাজার নয় জন বাংলাদেশি শ্রমিক। সবশেষ দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পাঁচ বছরে ইতালি গেছেন সাতাশ হাজার পাঁচশো ছত্রিশ জন। তবে অন্য এক হিসাব বলছে প্রায় এক লাখ পঁয়ষট্টি হাজার বাংলাদেশি বর্তমানে ইতালিতে বৈধভাবে বসবাস করছেন। এর বাইরে আরও প্রায় বিশ থেকে তিরিশ হাজার অবৈধ অভিবাসী রয়েছে, যাদের অনেকেই বৈধতার জন্য অপেক্ষায়। ইতালিতে বাংলাদেশিরা মূলত বসবাস করেন রোম, মিলান, নেপলস, বলোনিয়া ও পালেরমো শহরে। এরা রেস্টুরেন্ট, নির্মাণ, পরিষেবা, কৃষি ও ছোট ব্যবসা খাতে জড়িয়ে আছেন। ইতালি বাংলাদেশিদের পছন্দের অন্যতম কারণ হচ্ছে সেখানে একটি বড় বাংলাদেশি কমিউনিটি গড়ে উঠেছে। ইউরোপে তুলনামূলকভাবে সবচেয়ে অভিবাসী বান্ধব দেশ ইতালি। অভিবাসন নিয়ে কাজ করে এমন বিশ্লেষকদের মতে, একবার ইতালিতে কেউ প্রবেশ করলে সে বৈধ হোক আর অবৈধ হোক, ইতালি তাকে আশ্রয় দেয়। এখানে কাজের সুযোগ ও বেতন ভালো, তাই অনেকেই সেখানে যেতে আগ্রহী। আর এই সুযোগটাই নিচ্ছে দালালরা। বাড়ছে নিঃস্ব হওয়ার ঝুঁকি, যাচ্ছে জীবন। প্রতি বছর হাজার হাজার মানুষ আফ্রিকা বা এশিয়ার দিক থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে প্রবেশ করতে গিয়ে নিখোঁজ বা নিহত হচ্ছেন।
দুই হাজার চব্বিশ সালে শুধুমাত্র ভূমধ্যসাগরে দুই হাজার দুইশোর বেশি মানুষ মারা গেছেন। বাংলাদেশিদের জন্য সংখ্যাটা স্পষ্ট না হলেও আন্তর্জাতিক সংস্থাগুলোর অনুমান প্রতি বছর দুইশো থেকে আড়াইশো বাংলাদেশি প্রাণ হারান এই বিপজ্জনক যাত্রায়, যা লিবিয়া ও তিউনিশিয়া হয়ে ইতালির সিসিলি দ্বীপে প্রবেশের পথ। একদিকে দালালদের খপ্পরে পড়ে অবৈধভাবে ইতালি পাড়ি দিতে গিয়ে দেশে পুরো পরিবারকে আর্থিকভাবে নিঃস্ব করা হচ্ছে, ঝুঁকিপূর্ণ রুটে ভূমধ্যসাগরে ডুবে মারা যাচ্ছে অনেকে। অন্যদিকে ইতালিতে বৈধভাবে যাওয়া মানুষগুলোকে পড়তে হচ্ছে অস্বস্তিতে। বাংলাদেশের নাম ও ভাবমূর্তির ব্যাপক ক্ষতি হওয়ার পাশাপাশি একে একে বন্ধ হচ্ছে উন্নত দেশের শ্রমবাজার। অথচ বৈধভাবেই বাংলাদেশ থেকে ইতালিতে যাওয়ার আছে দারুণ সুযোগ। গত ফেব্রুয়ারি মাসে ইতালির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক মন্ত্রণালয়ের ভাইস মিনিস্টার মারিয়া ত্রিপোদি ঢাকা সফর করেন। প্রধান উপদেষ্টার সাথে তখন বৈঠকে তিনি বলেন, বাংলাদেশ ও ইতালি খুব কাছাকাছি। ইতালিতে অনেক বাংলাদেশি নাগরিক বসবাস করেন, তারা আমাদের দেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এবং সে সময় অবৈধ অভিবাসন বন্ধে বাংলাদেশকে হাতে হাত রেখে কাজ করার আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও বৈধ অভিবাসন সম্প্রসারণের প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করে মানব পাচার বন্ধে এবং বৈধ পথে আরও দক্ষ লোক নিতে ইতালির প্রতি আহ্বান জানান এবং সেই আহ্বানে সাড়াও দেয় ইতালি। এরপর এই মে মাসে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ম্যাতিও পিয়ান্তেদোসি ঢাকায় আসেন। ওই সফরে নিয়মিত অভিবাসন উৎসাহিত ও অবৈধ পথে অভিবাসন মোকাবিলা করার জন্য মাইগ্রেশন ও মোবিলিটি চুক্তি সই হয়। ভাবতে অবাক লাগে, ইতালি বাংলাদেশের জন্য এত বড় একটা শ্রমবাজার, অথচ দেশটির সাথে এত বছরেও কোনো চুক্তি সই হয়নি। নতুন এই চুক্তির ফলে বাংলাদেশ থেকে আরও বিপুল সংখ্যক মানুষ কম খরচে ইতালি যেতে পারবেন, পাশাপাশি তাদের বেতন হবে অনেক বেশি। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকায় থাকা অবস্থায় জানানো হয়, ফ্যামিলি ভিসায় যারা ইতালি যাবেন তাদের অগ্রাধিকার দিচ্ছে ইতালি দূতাবাস। দুই হাজার পঁচিশ সালে যেসব ফ্যামিলি ভিসার আবেদন করা হয়েছে, নির্ধারিত সময়সীমার মধ্যে তা নিষ্পত্তি করার কথা জানায় ভিসা অফিস। একই সঙ্গে ইতালি দূতাবাস দুই হাজার চব্বিশ সালের আবেদনগুলো বা পিছিয়ে থাকা আবেদন সংক্রান্ত ব্যাকলগ দূরীকরণের জন্য ধারাবাহিক এবং বিষয়ভিত্তিক অগ্রাধিকার নীতিমালা অনুযায়ী কাজ করছে।
আশা করা হচ্ছে আগস্টে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঢাকা সফরে এলে বাংলাদেশ ইতালি সম্পর্ক নতুন এক মাইলফলকে পৌঁছাবে। ইতালির প্রথম কোনো সরকার প্রধানের পা পড়বে বাংলাদেশের মাটিতে, আর সেই মুহূর্ত স্মরণীয় করে রাখতে বাংলাদেশের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন তিনি। এজন্য দূতাবাস ও ইতালির ভিসা সেন্টার দ্রুত ও ইতিবাচক অগ্রগতি চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে ইতালিতে প্রায় পাঁচ লাখ শ্রমিকের প্রয়োজন। কৃষি, নির্মাণ, পর্যটন, হোটেল ম্যানেজমেন্ট ও স্বাস্থ্য সেবা খাতে সবচেয়ে বেশি জনবল দরকার। ইতালিতে যাওয়ার অন্যতম প্রধান পথ হল স্পন্সর ভিসা। স্পন্সর ভিসা একটি বিশেষ ধরনের ওয়ার্ক ভিসা, যা কোনো ইতালিয়ান কোম্পানি বা নিয়োগকর্তা স্পন্সর করে থাকেন। এর মাধ্যমে সরাসরি ইতালিতে কাজ করার অনুমতি পাওয়া যায়। বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইতালির ওয়ার্ক পারমিট ও ভিসা পেতে প্রচুর সময় লাগে। ইতালির ভিসা সেন্টারে লোকবল সংকটের কারণে যাচাই বাছাই করতে অনেক দেরি হয়ে যায়, ফলে অনেকে উৎসাহ হারিয়ে ফেলেন এবং অবৈধ পথে বেশি টাকা খরচে ইতালি পাড়ি জমাতে চান। ভিসা প্রক্রিয়া যেন দ্রুত হয় এটা নিশ্চিত করতে হবে। এছাড়া ইতালির ভাষা শেখার জন্য সরকারের আরও উদ্যোগ দরকার। ইতালিতে যে ধরনের কাজের সুযোগ বেশি, সেসব কাজের জন্য দক্ষ শ্রমিক তৈরিতে প্রশিক্ষণ বাড়াতে হবে। কিন্তু সেই উদ্যোগ কি দেখা যাচ্ছে? ইতালির প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফরের আগে দৃশ্যমান কিছু করতে হবে সরকারকে। যেমন দেশের কয়েকটি সরকারি প্রশিক্ষণ কেন্দ্রকে শুধু ইতালির জন্য ডেডিকেট করতে হবে। ভাষা শিক্ষা ও প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করা গেলে এই কর্মীরা ইতালির জন্য বোঝা নয়, সম্পদ হয়ে উঠবে। এর ফল পাবে বাংলাদেশ। ভারত, নেপাল বা ফিলিপাইন থেকে কর্মী পাঠাতে যে খরচ হয়, বাংলাদেশ থেকে পাঠাতে এর তিন থেকে চার গুণ বেশি টাকা লাগে। কিন্তু কেন? অভিবাসন ব্যয় কমাতে পারলে মানুষ বৈধভাবেই বিদেশে যাবে। ইতালির সমস্যা আমাদের সুযোগ। দেশটি বয়স্ক হয়ে যাচ্ছে, আমরা তারুণ্যে ভরপুর। তাদের বাজারে আমাদের শ্রম, তাদের ভবিষ্যতে আমাদের ঘাম। কিন্তু এই সুযোগ যেন হয় নিরাপদ, স্বচ্ছ ও মর্যাদার, এটাই আমাদের চাওয়া। দর্শক, ইতালি সহ ইউরোপের শ্রমবাজার নিয়ে আপনাদের মতামত জানান। কিভাবে বাংলাদেশ থেকে আরও বেশি মানুষ বিদেশে যেতে পারে, কি করলে তাদের বেতন বাড়বে ইত্যাদি বিষয়ে আপনাদের মতামত জানান। প্রবাসী ভাইয়েরা আপনাদের অভিজ্ঞতা আমাদের জানাতে পারেন। ইতালি কি আসলেই বাংলাদেশিদের জন্য দারুণ সুযোগ? প্লিজ মন্তব্য করে জানান।
আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন।